নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সংসারের যে শুধু রান্নাবান্নাটাই করি তেমনটি নয়, নানান ধরনের কাজকর্ম কিন্তু আমাদের করতে হয়। এবার সেই সমস্ত কাজকর্ম যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায় তাহলে কিন্তু অনেকটাই কাজের সহজ হয়ে যায়। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা এখানে আছে দেশলাই। তো দেশলাই সাধারণত আমরা কিন্তু সবসময় ব্যবহার করি, কিন্তু গ্যাস ওভেন ধরানোর জন্য কিন্তু দেশলাই অথবা লাইটারের ইউজ করি, তখন বেশি দেশলাই কিন্তু কেউই ব্যবহার করে না। এবার এই যে দেশলাই কিন্তু অন্যান্য কাজে আমরা ব্যবহার করি, যেমন সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময় প্রদীপ, ধূপকাঠি এগুলো জ্বালানোর জন্য আমাদের কিন্তু দেশলাইয়ের প্রয়োজন হয়। এবার সেই দেশলাইটা আমরা যখন জ্বালাতে যাই দেখবেন যে কোনো একটা সাইড আমরা খুলে নিই, সে হয় বারুদের সাইড, আর সেটা যদি না হয় নিচের গোড়ার দিকের সাইডটা। তো আমরা যখন এরকম বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকি, হাতে যদি জল থাকে, সেই সময় যদি এরকম দেশলাই আমরা হাত দিই, সেই বারুদের সাইডে যদি সেই ভিজে হাতটা পড়ে যায় তখন কিন্তু বারুদটা ভিজে যায় আর সেই দেশলাইটা জ্বলতে চায় না। আবার অনেক সময় দেখা যায় আমাদের হাত দিয়ে এই বারুদের সাইডটা আমরা খুললাম, হাতে আমাদের সেই বারুদটা লেগে গেল। এবার নানান কাজে ব্যস্ত হওয়ার কারণে হাতটা ধুতেও মনে নেই, সেটা আমাদের খাবারের মধ্যে লেগে আমাদের কিন্তু পেটে গিয়ে আমাদের শরীরটা একদম অসুস্থ করে দেবে। তাই বন্ধুরা, আমরা যখনই দেখবেন এই দেশলাই জ্বালাতে গেলে এই প্রবলেমটা হয়, কারণ আমরা কোন দিকটা খুলছি সেটাই ঠিক পাই না। তাই আমরা কি করব, একটা পেন নিয়ে নিয়েছি, পেনের সাহায্যে বারুদ যে সাইডে আছে সেই সাইডে একটা যে কোনো চিহ্ন, আপনাদের পছন্দ মতো একটা চিহ্ন আপনারা করে নিতে পারেন। এরকম যদি একটা চিহ্ন করে নেন তাহলে নেক্সট টাইমে যখনই দেশলাই জ্বালানোর প্রয়োজন হবে তখন দেশলাইটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে এই যে চিহ্নটা দেখলে বুঝতে পারবেন সেই চিহ্নর দিকটাই কিন্তু বারুদ আছে। এবার আমরা ওই দিকটা না খুলে ওই দিকটা ভেতরে দিয়ে এই কাঠিটার পেছনের দিকটা ধরে আমরা বের করব, তাহলে কিন্তু বারুদটা হাতে লেগে যাওয়ার সম্ভাবনা হবে না, আবার ভিজে যাওয়ারও কোনো সম্ভাবনা হবে না। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে কাপড়ের একটা ব্যাগ। তো কাপড়ের এই ধরনের ব্যাগের আজ কিন্তু খুব সুন্দর একটা কাজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই কাপড়ের ব্যাগ আমরা সাধারণত বাজার করি যখন চলে আসে বাড়িতে, তো দেখবেন সেটা কিভাবে কাজে লাগায়। এখানে দেখতেই পাচ্ছেন কিছুটা সবজি আছে, সবজি, লঙ্কা এ ধরনের যখন আমরা বাজার থেকে কিনে আনি এরকম প্লাস্টিকের মধ্যে করে আমরা এগুলোকে আনি, আর প্লাস্টিকের মধ্যে করে কিন্তু আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই। এইবার ফ্রিজের মধ্যে যখন এরকম প্লাস্টিকে রেখে দিই তখন দেখবেন একটা প্রবলেম আমাদের প্রত্যেকেরই হয়, সে ফ্রিজের মধ্যে পুরো এই প্লাস্টিকের মধ্যে বাষ্প হয়ে যায়, ছোট ছোট জলকণা এর মধ্যে কিন্তু ভরে যায়। সেই জলকণার জন্য আমাদের সবজিটা কিন্তু আস্তে আস্তে পচতে শুরু করে। আমরা ভালো রাখার জন্য ফ্রিজে রেখে দিই, কিন্তু সেটা ভালো থাকার বদলে সেটা খারাপই হয়। তাই তখন আমরা সেই প্লাস্টিকের ব্যাগে না রেখে আমরা যদি সেই যে সমস্ত সবজি বাজার করে আনছি, আনার পর সেটা ভালো রাখার জন্য ফ্রিজে রাখছি, সেটাকে এরকম কাপড়ের ব্যাগের মধ্যে আমরা যদি ঢুকিয়ে দিতে পারি বন্ধুরা, তাহলে কাপড়ের ব্যাগের মধ্যে কিন্তু সেই সবজিটা কখনোই পচবে না। কেন পচবে না? যেহেতু এটা কাপড়ের ব্যাগ, এর মধ্যে যেটা বাষ্প হবে মানে জলকণা দাঁড়িয়ে যাবে, সেই জলটা এই কাপড়ের ব্যাগে কিন্তু অ্যাবজর্ব করে নেবে, আমাদের সবজিটাকে শুকনো রাখতে সাহায্য করবে। তো যে কোনো সবজি আমরা যখন ফ্রিজে রাখি, একটু এরকম কাপড়ের ব্যাগ কিছুটা এক জায়গায় করে, একটা যেহেতু বড় ব্যাগের মধ্যে অনেকটা সবজি রাখা যাবে, এইভাবে রাখবেন, আপনাদের সবজির কোনো সমস্যাই হবে না। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে দুটো টাকা। এবার আমরা যখন বাজারে যাই, কিছু কেনাকাটা করি, করার পর দেখবেন বাজার থেকে যদি এরকম টাকা দিয়ে দেয় যেগুলো নোটটা ছেঁড়া হবে, সেই নোট ছেঁড়া নোট কিন্তু আমরা নেক্সট টাইমে যখন কোনো দোকানে কিংবা বাজারে দিতে যাই সেটা নিতে চায় না, অনেকটা প্রবলেম হয়। তখন আমরা কি করি, অনেকে এই ধরনের সেলুটেপ কেটে এই জায়গাটা আটকে দিই। তো সেলুটেপ আমরা যখন আটকে দিই, সেই সেলুটেপের যে নোটটা সেটা কিন্তু যে কোনো লোক দেখলে বুঝতে পারে, সেই টেপ লাগানো টাকাটা কিন্তু কেউ নিতে চায় না। তখন অনেকটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। তাই বন্ধুরা, সেই সমস্যার মধ্যে না পড়ে ছেঁড়া নোটগুলোকে যদি আমরা জুড়ে নিতে পারি ছোট্ট একটা টিপসের মাধ্যমে এবং অল্প সময়ের মধ্যে, কি করব, এখানে একটা মোমবাতি নিয়ে নিয়েছি, মোমবাতিটাকে আমি কিন্তু এখন ধরিয়ে নেব। এবার এই যে মোমবাতিটা ধরিয়ে নিচ্ছি, ধরানোর পর মোমবাতিটা দেখবেন একটু নরম হয়ে গেল, এই মাথার দিকটা একটু গলে গেল। গলে যাওয়ার পর এই যে নরম হয়ে গেছে, সেই নরম মোমবাতিটাকে আমরা কিন্তু ফু দিয়ে নিভিয়ে দিয়েছি। এই নরম জায়গাটা, সেই ঠিক যে জায়গাটায় নোটটা ছিঁড়ে গেছে সেই ছেঁড়া জায়গায় এইভাবে কিন্তু আমি দু একবার ঘষে নেব, তাহলে সেই নরম মোমটা এই টাকার এই জায়গাটায় গিয়ে সেই ছেঁড়া জায়গা কিন্তু জয়েন্ট হয়ে যাবে। আমরা এরকম যখন নোট ছেঁড়া সমস্যায় পড়ে যায়, সেই সমস্যার মধ্যে কিন্তু আর পড়তে হবে না। এইবার এই টাকাটাকে একটু ঠান্ডা করে নিলে, মানে কিছুক্ষণ সময় গেলেই দেখবেন একদম জুড়ে গেছে, এখানে ছেঁড়া আর কোনো অংশ এখানে দেখা যাবে না। তো বন্ধুরা, আপনারা যখন বাজার থেকে ভুল করে এরকম ছেঁড়া নোট নিয়ে চলে আসবেন, বাড়ি এসে এরকম একটা ছোট্ট tips অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে একটা বাচ্চাদের মোজা আছে। দেখবেন বাচ্চারা যখন বড় হতে থাকে ওদের পায়ের মোজাগুলো আস্তে আস্তে ছোট হতে থাকে। তো সেই ছোট মোজাগুলো আমরা তো কোনো কাজে লাগাই না, ফেলে দিই অথবা তুলে রেখে দিই, অথবা কোনো একটা মোজার একটা মোজা হারিয়ে গেলে দ্বিতীয় মোজাটাও কোনো কাজে লাগায় না, আমরা এমনিতেই ফেলে রেখে দিই। তো সেই সমস্ত মোজা দিয়ে আমরা কিন্তু ছোট্ট একটা কাজ করে নিতে পারি। এখানে একটা খুন্তি নিয়ে নিয়েছি, খুন্তির মধ্যে আমরা মোজাটা পরিয়ে নেব। এবার আপনারা হয়তো ভাবছেন মোজার মধ্যে কেন খুন্তিটা দিচ্ছি, আর এই যে খুন্তিটা যে কোনো একটা পাশ দিতে পারেন, হয় পেছনের পাশ অথবা এই যে মাথার দিকটা, মাথার দিকটা দিলে বেশি ভালো হবে, যেহেতু একটু মোটা আছে। মোজার দিকে এরকম মোজাটার মধ্যে আমরা হাতাটা মানে খুন্তিটা পরিয়ে নিলাম, পরিয়ে এই নিচের দিকটা একটা গার্ডার দিয়ে আটকে দেব। বন্ধুরা, একটা গার্ডার দিয়ে আটকে এই যে খুন্তিটাকে আমরা কি কাজে লাগাবো চলেন দেখিয়ে দিই। দেখবেন অনেকটা সংসারের সমস্যার কাজও কিন্তু সহজ হয়ে যাবে। আমরা এই যে মোজাটা এই শুকনো অবস্থাও কাজটা করতে পারি, আবার যদি মনে করি একটু ভিজিয়ে নেব সেক্ষেত্রে একটু ভিজিয়েও নিতে পারি, অথবা একটু ডেটল দিতে পারি, অথবা একটু ফিনাইলও দিতে পারি। দিয়ে এটাকে আমরা কি কাজে লাগাবো চলেন দেখিয়ে দিই। আমি কিন্তু একটু ভিজিয়ে নিচ্ছি, আপনারা কি করবেন, যেটা আপনাদের ইচ্ছা শুকনো অবস্থায় শুকনো করতে ইচ্ছা হলে শুকনো, না হলে ভিজিয়ে নেবেন। দেখবেন আলমারি অথবা অন্য অন্য অনেক আসবাবপত্র আছে যার নিচে একদম জায়গা থাকে না, মানে একটা আঙুল জায়গা, মানে আঙুল যাওয়ার জায়গা থাকে, তো সেই জায়গায় ঝাঁটাও পৌঁছানো যায় না, পরিষ্কারও করা যায় না। তাই আমরা কিভাবে এই ছোট্ট জায়গাটাকে পরিষ্কার করব। খুন্তির মধ্যে মোজা পরিয়ে একটু ভিজিয়ে এইভাবে যদি সেই আলমারির নিচে অথবা যে কোনো আসবাবপত্রের নিচে আমরা একটু ঘষে নিতে পারি, তা এর নিচে যতটা ধুলো আছে সব ধুলো কিন্তু বেরিয়ে যাবে, কোনো সমস্যা হবে না। যদি কোনো নোংরা আটকে থাকে দীর্ঘদিন ধরে এই জায়গাটা নোংরা জমে জমে না অনেক পোকামাকড় আরশোলা টিকটিকি ডিম পাড়তে শুরু করে, তখন কিন্তু অনেকটাই সমস্যার সৃষ্টি হয়ে যায়। তো মাঝে মধ্যে এইভাবে একটু খুন্তির মধ্যে মোজা জড়িয়ে এই নিচের যে সমস্ত জায়গায় হাত দিয়ে পরিষ্কার করা যায় না, ঝাঁটা দিয়ে পরিষ্কার হয় না, সেই সমস্ত জায়গা পরিষ্কার করে নিতে পারেন। বন্ধুরা, আশা করছি আমার এই tips টা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও আপনাদের কাছে কিন্তু সবার আগে পৌঁছে যাবে। তো আমি চলে এলাম আমার পরবর্তী tips এ। পরবর্তী tips এ বন্ধুরা এখানে আছে কিছুটা রসুন। রসুন সাধারণত আমরা আমাদের রেসিপির টেস্ট দ্বিগুণ করার জন্য ব্যবহার করি, বিভিন্ন ধরনের রেসিপির মধ্যে আমরা কিন্তু রসুন দিয়ে থাকি। এবার যখনই বাজারে যাই রসুনের দাম যদি হঠাৎ করে কখনো কম পাই অনেকটা করে কিনে আনি। এবার এই রসুনের যেহেতু দাম বেশি, কম যখনই দামটা হয় মানে দাম কমে গেলে আমরা বেশি করে কিনে সেটাকে কিন্তু বেশি দিন রাখতে পারি না। দেখবেন রসুন বাড়ি এনে রেখে দিলেই রসুনটা শুকিয়ে যায়, তা না হলে রসুনটা পচতে শুরু করে, কালো কালো দাগ পড়তে শুরু করে। তো আমরা কিভাবে রসুনটাকে রাখবো, এখানে ছোট্ট একটা কন্টেনার আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কি করব যার ফলে রসুনটা ভালো থাকবে, এর মধ্যে কিছুটা হলুদ আমি ছড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রান্না করা যে হলুদ, সেই হলুদ গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। এবার এই যে রসুনগুলোকে ঠিক রসুনের এই যে মাথার দিকটা, এই জায়গাটা হলুদের মধ্যে এইভাবে দিয়ে রাখতে হবে। এইভাবে ডিপ করে যদি রাখতে পারি হলুদের মধ্যে মাথার দিকটা যাতে হলুদে থাকে, এইবার এর উপরেও আবার কিছুটা হলুদ আমি ছিটিয়ে দেব। এইভাবে ছিটিয়ে দিয়ে আরও বেশি পরিমাণে রসুনের মধ্যে কিন্তু রাখতে হবে। রেখে এইভাবে হলুদ ছিটিয়ে যদি আমরা এই রসুনগুলোকে রেখে দিতে পারি কন্টেনারে করে, তাহলে কিন্তু অনেকটা দিন পর্যন্ত রসুন ভালো থাকবে, পচবে না, নষ্ট হবে না, শুকিয়েও যাবে না। তো আশা করছি বন্ধুরা আমার এই tips টা আপনাদের অনেকটা কাজে আসবে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সবার সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।
তো বন্ধুরা, আজকের ভিডিও আমি কিন্তু এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। তো বাই, টাটা।